কোয়াড বৈঠকে চিনকে সরাসরি কঠোর বার্তা, নাম না করেও কোয়াড বৈঠকে চীন এবং তার প্রেসিডেন্ট শি জিনপিং এর সম্প্রসারণবাদ নিয়ে বিস্তারিত আলোচনা। তৈরি হলো চীন মোকাবিলায় সম্ভাব্য কৌশল।
ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে বাণিজ্যিক এবং কৌশলগত একাধিপত্য নির্মূল করার ডাক দেওয়া হলো চতুর্দেশীয় অক্ষ কোয়াড বৈঠকে। কিন্তু চীনের নাম সরাসরি করা হলো না। ভারতের প্রধানমন্ত্রী নিজে তাঁর বক্তৃতায় জানালেন, ভারত, আমেরিকা, জাপান এবং অস্ট্রেলিয়ার এই অক্ষ কোনো রাষ্ট্রের বিরুদ্ধে নয়, ভৌগোলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং সম্প্রসারণবাদের বিরুদ্ধে। নাম না করলেও আমেরিকার ডেলাওয়ারে বৈঠকে চীন এবং তার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সম্প্রসারণবাদের তীব্র বিরোধিতা করা হয়েছে। তৈরি হলো সম্ভাব্য কৌশল। যৌথ বিবৃতিতে চীনকে লক্ষ্য করে বলা হয়েছে, আন্তর্জাতিক আইনকে মেনে চলার বিষয়ে আমরা সর্বোচ্চ জোর দিচ্ছি। রাষ্ট্রপুঞ্জের সমুদ্র আইন সংক্রান্ত সনদে যা প্রতিফলিত হয়েছে আমাদের সমর্থন বিশেষ করে তার উপর। আমরা চাই সমুদ্রপথে শান্তি এবং সুরক্ষা, স্থায়ী উন্নয়ন গড়ে তোলা, ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে সমৃদ্ধ করা। বৈঠকের গোড়ায় প্রধানমন্ত্রী মোদী তাঁর বক্তৃতায় বলেন, আমরা এমন একটা সময় বৈঠকে বসেছি যখন গোটা বিশ্ব সংঘাতময়। এই সময় মানবিকতার খাতিরে কোয়াডভুক্ত সমস্ত সদস্যের গণতান্ত্রিক মূল্যবোধকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া দরকার। আমরা সবাই আইনের শাসন মানা আন্তর্জাতিক ব্যবস্থাকে সমর্থন করি, শান্তিপূর্ণভাবে সংঘাত নিরসনে বিশ্বাসী। সবাইকে সঙ্গে নিয়ে চলা সমৃদ্ধ ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল আমাদের সবার অগ্রাধিকার এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ। স্বাস্থ্যক্ষেত্রে নিরাপত্তা, আধুনিক প্রযুক্তি, পরিবেশ, দক্ষতা নির্মাণের ক্ষেত্রে আমরা অনেক ইতিবাচক পদক্ষেপ করেছি। কোয়াড বৈঠকে মোদি, বাইডেন ছাড়াও উপস্থিত ছিলেন জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এবং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবানেজ। বাইডেন তার প্রারম্ভিক বক্তৃতায় বলেন, আমরা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক দেশগুলি জানে কিভাবে কাজ করতে হয়। সেই কারণেই আমি প্রেসিডেন্ট পদ পাওয়ার পরেই আপনাদের কাছে এগিয়ে গিয়েছিলাম কোয়াডকে আরও উন্নত এবং প্রাসঙ্গিক করার লক্ষ্যে। আজ 4 বছর পর এই চারটি রাষ্ট্র কৌশলগতভাবে আগের তুলনায় অনেক বেশি সংঘবদ্ধ। Bureau report, News Vanguard.